আসসালামু আলাইকুম মাছ চাষি বন্ধুরা বা খামারি ভাইয়েরা, বিলুপ্ত মাছের হ্যাচারি থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম। এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে বলে জাতের থাই পাঙ্গাশ মাছের পোনা, বা আপনারা অনেকে বলে থাকেন যে থাই পাঙ্গাশ মাছের পোনা পাওয়া যাচ্ছে কিনা লম্বা জাতেরটা। আমাদের হ্যাচারিতে লম্বা জাতের থাই পাঙ্গাশ মাছের পোনাগুলো পাওয়া যাচ্ছে। বর্তমান মাছগুলো সাইজ রয়েছে দুই ইঞ্চি, আড়াই ইঞ্চি, এগুলো আমরা বর্তমান বিক্রি করতেছি। আপনি চাইলে আপনার পুকুরে কালচার বা চাষের জন্য আমাদের থেকে এগুলো থাই পাঙ্গাশ মাছের পোনা নিতে পারেন। আপনাদের যাদের থাই পাঙ্গাশ মাছের পোনা প্রয়োজন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনার পুকুরে কালচার বা চাষের জন্য আমাদের থেকে থাই পাঙ্গাশ মাছের পোনা ক্রয় করতে পারেন আপনার পুকুরের জন্য। আর আমাদের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ জেলা। এখান থেকে আমরা সমগ্র বাংলাদেশে মাছের পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি চাইলে আমাদের হ্যাচারিতে মাছের পোনাগুলো এসেও নিয়ে যেতে পারেন। আপনি চাইলে আমাদের থেকে হোম ডেলিভারিও নিতে পারেন। আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের সঙ্গে যোগাযোগ করে এগুলো আপনার পুকুরে চাষের জন্য ক্রয় করতে পারেন। আর এই মাছগুলোর খাবার হচ্ছে সরাসরি রেডিমেড ফিড খাবার। আপনি রেডিমেড ফিড খাবার খাওয়িয়ে এই মাছগুলোকে বাজারজাত করতে পারবেন। আর এই মাছগুলো হচ্ছে পাঁচ ছয় মাসে এক একটা মাছ পাঁচ কেজি ছয় কেজি ওজন হবে। তো আপনাদের যাদের এরকম বড় জাতের থাই পাঙ্গাশ মাছের পোনা প্রয়োজন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনি অবশ্যই আমাদের হ্যাচারি থেকে যোগাযোগ করলে সংগ্রহ করতে পারেন এই মাছের পোনাগুলো। আর আমাদের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ জেলা। ময়মনসিংহ জেলা থেকে মাছের পোনা বিক্রি করে থাকি।